তো আজকে আমি আবারও একবার চলে এলাম আমাদের গোল্ড ভাটাতে, আর আমাদের গোল্ড ভাটার ডাম্পরে আমি ভিতরে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে ইটগুলো নিকাশি হওয়ার আগে ঠিক কীরকম অবস্থায় থাকে।
আজ আমি আবারও একবার চলে এলাম আমাদের গোল্ড ভাটাতে, আর আমাদের গোল্ড ভাটার ডাম্পারের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে চলে এলাম। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে আমাদের ইটগুলো বার করা হয়, সেই ইটগুলো নিকাশি করার আগে ঠিক কীরকম অবস্থায় থাকে, মানে একদম রাবিশ টাবিশে ভর্তি থাকবে, ঝাড়া না পরিষ্কার না ইটগুলো, মানে আপনাদেরকে পুরো একদম যেভাবে পোড়ানো হয়, পোড়ানোর পরে যে অবস্থায় থাকে নিকাশির আগে সেই অবস্থার ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন ইট চেম্বারের মতো করে সাজানো আছে, আর ওই যে ভাটার চিমনি, ওখান থেকে ধোঁয়া বার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে খোপ খোপগুলো ইটের চেম্বারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কয়লা ফেলে মূলত ফায়ারম্যানেরা ইটগুলোকে পোড়ায়। আর এই যে একটা ইট আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এই ইটটা হলো এক নাম্বার পিকিট ইট।
এই যে ইট একটা তুললাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ইটটা পুরো একদম রাবিশে ভর্তি।
এর কোয়ালিটি দেখে আপনারা বুঝতে হবে যে এটা এক নাম্বার পিকিট ইট।
এই ইটটা ঝাড়লে আরও কালারটা একদম সুন্দর চকমকে কালার আসবে।
আমি ইটটাকে ফেলছি, একটু বাজছে সাউন্ডটা শুনে দেখুন, ইটের পোড়টা আপনারা বুঝতে পারবেন।
আর যে ইটটা আমি এক্ষুনি তুললাম এটা এক নাম্বার ব্রিক ইট। আর আপনারা দেখতে পাচ্ছেন ইটের সাউন্ড, ইটের পোড়, ইটের পারফেক্ট একটা ফিনিশিং, পারফেক্ট একটা কালার ধরেছে।
আর এক নাম্বার পিকিট ইটের পোড়, ইটের ফিনিশিং, ইটের কালার, এইসব দেখেই এক নাম্বার পিকিট ইট বাছাই মাস্টাররা বাছাই করেন।
আর এটাই একটা এক নাম্বার ইটের পরিচয়। আমি আপনাদেরকে মানে বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে ইটগুলো চেম্বার দেওয়া অবস্থায় ঠিক কীরকম আছে, মানে নিকাশি হওয়ার আগের অবস্থা এইভাবে থাকে ভিতরে।
আপনারা একটু ভালো করে আমার ইউটিউব চ্যানেলটা ঘাঁটাঘাঁটি করলে দেখতে পাবেন, সেখানে আমি দেখিয়েছিলাম যে কাদা দিয়ে কিভাবে কাঁচা ইট ফরমায় ফেলে তৈরি করা হয় এবং কাঁচা ইটগুলোকে কিভাবে পাড়নে শুকানো হয় এবং শুকানোর পরে কিভাবে ভ্যানে লোড করে চেম্বার দেওয়া হয়, আর চেম্বার দিয়ে সেখানে কিভাবে ফায়ারম্যানেরা কয়লা দিয়ে ইটগুলোকে পোড়ান, সেগুলো আপনাদের বিস্তারিত ভিডিও আমি এক একটা করে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম।
মানে এর আগে কিছু ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ইট ঠিক কীভাবে পোড়ানো হয়, মানে ইট তৈরির প্রসেসও দেখিয়েছিলাম যে ইট কাঁচা মাটি দিয়ে তৈরি করে কিভাবে ফরমায় ফেলে সেই ইটগুলোকে কাটা হয়। আপনারা যদি সেই সমস্ত ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে একটু ঘাটাঘাটি করলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন।
আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ঘাঁটাঘাঁটি করলেই দেখতে পাবেন।
আপনাদের বুঝতে সুবিধা হবে ভিডিওগুলো দেখলে যে ইট তৈরির প্রসেসটা আসলে ঠিক স্টেপ বাই স্টেপ কীরকম হয়।
আর এই ভিডিওগুলো দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে স্টেপ বাই স্টেপ ইটগুলো কিভাবে তৈরি হয়।
তাহলে আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন যে ইটের ডাম্পার, যে ইট অনিকাশিত অবস্থায় ডাম্পারের ভিতরে ঠিক কীরকম অবস্থায় থাকে।
তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ঘাঁটাঘাঁটি করে একটু ভিডিওগুলো দেখুন এবং ইট ভাটা রিলেটেড যদি নতুন নতুন ভিডিও দেখতে চান আর ইট রিলেটেড যদি নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
আমি হাত দিয়ে একটু রাবিশগুলো পরিষ্কার করে দিলে আপনারা ভালো রকম বুঝতে পারবেন যে ইটের কালার কী ধরনের এসছে এখানে। আপনারা যদি ইট ভাটা রিলেটেড বা ইট সম্পর্কিত নতুন নতুন ভিডিও দেখতে চান।
ধন্যবাদ।